banglar awas yojana নিয়ে নতুন একটা আপডেট এবং বেশ কিছু উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে এবং যারা প্রথম কিস্তির টাকা পাননি তারা কবে পাবে এবং কত দিনের মধ্যে ঘর রেডি করতে হবে এবং এই টাকা দিয়ে আপনি কী কী করতে পারবেন সব কিছু আলোচনা করব এই ভিডিওতে নিয়ে। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের নামে আবাস যোজনার নাম আছে এবং যারা টাকা পেয়েছেন এবং পাবেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলার সুবিধার্থে ভিডিওটা শেয়ার করুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চলুন আজকে আমরা দেখে নেব কী কী নির্দেশিকা দিয়েছে। দেখুন, 3.5 লাখের বেশি উপভোক্তা এখনও আবাস যোজনা টাকা পায়নি, জলদি পাঠানোর নির্দেশ। এখনও 3.5 লাখের বেশি উপভোক্তা টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। এবং প্রথম কিস্তি টাকা এরই মধ্যে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে, যার মধ্যে এখনও পর্যন্ত 8,22,000 প্রাপক ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা পৌঁছে গিয়েছে। বাকি 3.5 লক্ষর বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল থেকে টাকা ঢোকা শুরু করবে। বুঝতে পারছেন, 12 লক্ষের মধ্যে 8,22,000 টাকা, 8,22,000 উপভোক্তা টাকা ঢোকা কমপ্লিট হয়ে গেছে এবং 3.5 লক্ষ বাকি আছে। এবং বাংলা আবাস যোজনা বাড়ি প্রকল্পে ইতিমধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে গেছে এবং আগামীকাল 26শে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রাপক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তি টাকা পৌঁছে দেওয়ার নির্দেশ দিল নবান্ন। শুধু তাই নয়, টাকা পাওয়ার পর উপভোক্তার বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সেই বিষয়ে নজরদারি রাখছেন ব্লক স্তরে নির্দেশ দেওয়া হয়েছে। মানে আপনি টাকা পাওয়ার পরে কাজ করছেন কিনা সেই বিষয়ে ব্লক স্তর থেকে উচ্চপদস্থ অফিসারদেরকে নিয়োগ করেছেন, তারা আপনাদেরকে গাইড করবে এবং আপনারা সেই টাকা নিয়ে ঘর করছেন কি না বা অন্য কোনো কাজে লাগাচ্ছেন কি না সেই বিষয়ে তারাই দেখভাল করবে। 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে আবাস যোজনা প্রথম কিস্তি টাকা পৌঁছে দেওয়া, যার মধ্যে 8,22,000 উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা পৌঁছে গিয়েছে। বাকি 3.5 লক্ষের বেশি বেশি গ্রাহকের টাকা আগামীকাল থেকে ঢোকা শুরু হবে, নবান্ন সূত্রে জানা গিয়েছে। তথ্য যাচাইয়ের কাজ ত্রুটি থাকার কারণে এই সমস্ত অ্যাকাউন্টে টাকা পাঠাতে দেরি হচ্ছে। বুঝতে পারছেন, যাদের টাকা ঢোকেনি তাদের ব্যাংকের বা কোনো ডকুমেন্টসের ভুল থাকার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু সবাই টাকা পেয়ে যাবেন।
এবং প্রথম কিস্তির টাকা বাড়ির বিম বা লিন্টন পর্যন্ত নির্মাণের শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। আর দ্বিতীয় কিস্তির টাকা পুরো নির্মাণ শেষ করতে হবে, তারপরে দ্বিতীয় কিস্তির টাকা দেবে। মানে প্রথম কিস্তির টাকা দিয়ে আপনাকে লিন্টন পর্যন্ত কমপ্লিট করতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে পুরো নির্মাণ শেষ করতে হবে, তাহলে আপনি তৃতীয় কিস্তির টাকা পাবেন। বৈঠকে জানানো হয়েছে, টাকা হাতে পাওয়ার পরেই উপভোক্তা দ্রুত কাজ শুরু করতে হবে, সেই বিষয়ে পঞ্চায়েত অধিকারী নিয়মিত উৎসাহিত করতে হবে। অনেক ক্ষেত্রেই অভিযোগ ওঠে আবাসের টাকা গ্রাহকরা অন্য কাজে ব্যবহার করেছে, তাই নিয়মিত নজরদারি চালাতে বলা হয়েছে উচ্চপদস্থ কিছু কর্মীদের। ছুটির মরশুমে অনেক কর্মীরা ছুটি নিয়ে থাকেন, ব্যাংকের কর্মীরাও ছুটি নিয়ে থাকেন। এছাড়াও কেওয়াইসি আপডেট না থাকা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও মোবাইল নম্বর সংযোগ না থাকার কারণে টাকা তুলতে গিয়ে সমস্যা হচ্ছে। রাজ্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শেষ করতে হবে। মানে এখন যারা টাকা পাননি তাদের টাকা আগামী 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যেভাবে কাজ চলছে তাতে মনে হচ্ছে বৃহস্পতিবারের মধ্যে অধিকাংশ অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। মানে উচ্চপদস্থ থেকে খুব জোর কদমে কাজ করছে এবং খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিয়ে অন্য কোনো খাতে লাগালে চলবে না, সেই টাকা নিয়ে আপনাকে ঘর বাঁধতে হবে। এই বিষয়ে সমস্ত কিছু দেখভালের ভার উচ্চপদস্থ পঞ্চায়েত কর্মীদের উপরে দেওয়া হয়েছে এবং আপনারা যদি ঘর না বাঁধতে চান তাহলে দ্বিতীয় কিস্তি টাকা পাবেন না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যত শীঘ্রই পারেন আপনাদের প্রথম কিস্তির টাকা নিয়ে ঘর বাঁধা বা কাজ শুরু করে দিন এবং কাজ শুরু হয়ে যাওয়ার পরে জিও ট্যাগের মাধ্যমে আপনার ঘরের ছবি তুলে নিয়ে পাঠানো হবে এবং তারপরে দ্বিতীয় কিস্তি টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।